আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স দ্বিতীয় বর্ষ এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। আজকে আমরা পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশনের তৃতীয় ক্লাস করব। বিগত দুটি ক্লাসে প্রথম ক্লাসে আমি তোমাদের সম্পূর্ণ সূত্র আলোচনা করেছি, দ্বিতীয় ক্লাসে 2005 থেকে 2008 সালের প্রশ্ন সমাধান করেছি। এ পর্যায়ে 2009 থেকে 2013 সালের প্রশ্ন সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সম্পূর্ণ কোর্সটি পরিচালিত করছি আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস বই থেকে। বইটি সংগ্রহ করলে তোমার কমনের নিশ্চয়তা রয়েছে এবং তোমার পাশ নিয়ে আর কোনো টেনশন করা লাগবে না, গ্যারান্টি দিচ্ছি। আর বইটি সংগ্রহ করার জন্য তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে। আর আরেকটি কথা বলে রাখবো, তোমরা যারা অনলাইনে প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, অলরেডি আমি প্রাইভেট ব্যাচ শুরু করেছি, নতুন ব্যাচ শুরু করব তোমাদের নিয়ে। যারা আগ্রহী রয়েছে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ SMS করে 01843852361 এই নম্বরে। চলো পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশনের আজকের ক্লাস শুরু করি। Answer to the question now. আচ্ছা, answer to the question now আমরা লিখে জাস্ট আন্ডারলাইন করে দিলাম। প্রথমে আমরা বক্তব্যটা বুঝবো, মানে প্যাসেজে কি বলেছে, আগে প্যাসেজটা পড়বো, পড়ে একটু আমরা বোঝার চেষ্টা করবো যে আসলে আমাদের চেয়েছেটা কি, এই প্যাসেজটা যেটা দিয়েছে সেটাকে ন্যারেশন দিল নাকি ন্যারেশন দিল না। ঠিক আছে, সাধারণত ন্যারেশনই বেশি দেয়, তবে ন্যারেশনের ছাড়াও দেয়, তো সেটা আমাদেরকে পড়ে বুঝতে হবে। আগে বাক্যটা পড়ি। আচ্ছা, বলছে that can't be replied the nightingale. Nightingale উত্তর দিল, না, সেটা হতে পারে না। I can't have any rest in the palace. রাজপ্রাসাদে তো আমি বিশ্রাম নিতে পারি না। I love to live in the green wood. I fly around to the poor fishermen, to the peasants' huts, to the people who live far away from the palace. আমি রাজপ্রাসাদ থেকে দূরের ওই বনে বাস করি। আমি গরিব জেলেদের কাছে ঘুরে বেড়াই, কৃষকদের কুলে কুলে ঘুরে বেড়াই, মানুষের কাছে ঘুরে বেড়াই যারা এই রাজপ্রাসাদ থেকে দূরে বাস করে। এটি একটি পাখির কথা, সে পাখিটা কি বলতে চাচ্ছে সেটা একটু আমরা সমাধান করবো। প্রথমে লিখবো হচ্ছে ইনভার্টেড কমা দিয়ে আমাদের শুরু হবে। তো ইনভার্টেড কমা দিয়ে যদি শুরু হয়, কেননা এটা হচ্ছে কার কথা, নাইটিঙ্গেলের কথা, তাহলে that কান্ট বি, না সেটা হতে পারে না, ইনভার্টেড কমা শেষ। রিপ্লাইড the nightingale, nightingale বলল। গেল, নাইটিঙ্গেলের কথা শেষ হয়ে গেল, কিন্তু নাইটিঙ্গেল কথা শেষ করেনি। নাইটিঙ্গেল আরও একটি কথা বলবে। সে বলছে I can't have any rest, আমার কোনো বিশ্রাম থাকতে পারে না, ইন the palace, রাজপ্রাসাদে আমার কোনো বিশ্রাম থাকতে পারে না, ফুল স্টপ। যেহেতু বলছে I love to, তা আই হচ্ছে সাবজেক্ট, তবে দেখতে পাচ্ছ যে আইটা সাবজেক্ট, তবে নিশ্চয়ই এখানে বাক্যটি শেষ হয়ে গেছে, নতুন বাক্য শুরু হবে। তা আই শব্দের অর্থ যখন আমি, তখন আইটা সবসময় বড় হাতের অক্ষরে হয়। সো এখানে বলতে হবে যে I love to live in the green wood, আমি সবুজ বনে বাস করতে ভালোবাসি, full stop. I fly around, আমি চারপাশে ঘুরে বেড়াই, টু the poor fisherman, আমি গরিব ফিশারম্যানদের কাছে ঘুরে বেড়াই, কমা, কারণ কার কার সাথে ঘুরে বেড়াই তার লিস্ট করছি আমরা। সো লিস্ট করতে গেলে অবশ্যই কমা বসাতে হয়। The poor fisherman না টু the পিজন্স, আমি পিজন্স হার্টস, কৃষকের কুড়ে ঘরে বাস করি। এখানে একটা টুইস্ট আছে, একটু আমরা সবাই খেয়াল করি। দেখো এর অর্থ প্রকাশ করলে সবসময় অ্যাপোস্ট্রফি বসে, ঠিক আছে? যেমন কামালস, কামাল অ্যাপোস্ট্রফি এস, কামালস কামালের, জামালস, জামাল অ্যাপোস্ট্রফি এস মানে জামালের। কিন্তু কৃষকের ঘর, কৃষকের ঘর, তাহলে এখানে একটা অ্যাপোস্ট্রফি বসবে। তো খেয়াল করে দেখো পিজন্স অ্যাপোস্ট্রফিটা বসবে শেষে, এস এর পরে। সাধারণত অ্যাপোস্ট্রফি বসে কোথায়? যেমন আমি যদি এখানে ধরো আমি উদাহরণ দিলাম কামালস যদি বোঝাই, তাহলে কামাল অ্যাপোস্ট্রফি এস, রাইট? যদি বলি জামাল, তাহলে আমরা কি বলবো? জামাল অ্যাপোস্ট্রফি এস গেল। কিন্তু যদি বলি ইলিয়াসের, ইলিয়াস দিয়ে যদি পসেসিভ করো ELIUS, তখন কি করবা? অ্যাপোস্ট্রফি এস না, তখন শুধু যদি কোনো নাউনের শেষে এস থাকে সেটার যদি অ্যাপোস্ট্রফি করতে হয় তাহলে তোমাকে শুধু অ্যাপোস্ট্রফি দিতে হবে, এস দেওয়া যাবে না, এসটা দেওয়া যাবে না। ইলিয়াস। এই তো আমাদের এখানে যেহেতু আমরা কৃষকের কুড়ে ঘর, কৃষকের কুড়ে ঘর, এখানে পিজান্টসের সাথে এস রয়েছে, তো এটাকে যদি পসেসিভ করি তাহলে আমরা অ্যাপোস্ট্রফিটা দেবো পরে। তো peasants huts comma to the people, ওই সকল মানুষের কাছে ঘুরে বেড়াই, who live far away from the palace, যারা রাজপ্রাসাদ থেকে দূরে বাস করে। আশা করি বুঝতে পেরেছো। এরপরে 2010 সালের প্রশ্নটি সমাধান করো, তোমরা নিজেরা একটু চেষ্টা করো, তারপর যদি না পারো তারা অবশ্যই আমার সাথে চেষ্টা করতে পারো, মানে না পারলে আমার সাথে মিলিয়ে নিও। তো আমরা প্রথমে লিখবো আনসার টু the question নং 7।
আচ্ছা, আনসার the question number 7। আচ্ছা, তাহলে চলো আনসার করি। আচ্ছা, the teacher, শিক্ষক, সেড টু আসিফ, শিক্ষক আসিফকে বলল, the teacher said to Asif, শিক্ষক আসিফকে বললেন, why are you talking, কেন তুমি কথা বলছো ইন the class. Sir তো পুরো ঝাড়ি দিচ্ছে আসিফকে যে ক্লাসে কেন কথা বলছো। You should behave yourself, তোমার আচরণ ঠিক করা উচিত। You should behave yourself, আচরণ ঠিক করা উচিত। এটা শিক্ষকের কথা শেষ হয়ে গেল। এবার কে বলবে? আচ্ছা, আসিফ এবার রিপ্লাই করবে। তাহলে Asif replied that, replied comma inverted comma, যে I am sorry, আমি দুঃখিত, full stop. I am asking to lend me his pen, আমি তাকে আমাকে তার কলমটা ধার দেওয়ার জন্য একটু বললাম স্যার। My pen, আমার কলম, হ্যাজ রান আউট, আমার কলমটি ফুরিয়ে গিয়েছে। আচ্ছা শেষ, এটা কার কথা? আসিফের কথা শেষ হয়ে গেল। The teacher, শিক্ষক, সেড বললেন, comma inverted comma, be attentive, মনোযোগী হও, and listen to my lecture, এবং আমার লেকচার শোনো। তো হয়ে গেল শিক্ষকের কথা। ইনভার্টেড কমা শেষ, full stop, sorry full stop inverted comma শেষ। ইনভার্টেড কমা বাইহিরে দিতে হয়, লেকচারের এটা রয়ে গেছে আমার বোধ হয়। আচ্ছা খেয়াল করি, তো এখানেও বোধ হয় তাই, আগে ফুল স্টপ তারপর ইনভার্টেড কমা, তোমরা আগে ফুল স্টপ তারপর ইনভার্টেড কমা, এগুলো শেষে দিতে হবে। এই হচ্ছে কথা। এই যে এখানে আমি ভুল করেছি, আচ্ছা গেল, এরপরে গেল। এটা হচ্ছে তোমার 2010 সালের প্রশ্ন। এরপর 2011 সালের প্রশ্ন সমাধান করার চেষ্টা করুন। 2011 সালের সমাধানটা কীরকম হতে পারে? Answer to the question now 8। প্রথমে the great ship Titanic, the great ship Titanic, Titanic টি বড় হাতের, Titanic sailed for New York, New York জায়গার নাম NEW, New York, তো YORK, New York, from Southampton, Southampton থেকে, সাউদাম্পটনের জায়গার নাম, সাউদাম্পটন থেকে রওনা হয়েছিল। আচ্ছা কত সালে? অন 10 এপ্রিল, 10ই এপ্রিলে comma 1912, carrying বহন করে, কি বহন করে তোমার 1316 passengers and a crew member, a crew of 891। আচ্ছা, এরপর আছে at that time, ওই সময়টিতে, comma however, comma she was not only the largest ship but also unsinkable. সে শুধু তোমার বড় জাহাজই ছিল না, সে আনসিঙ্কেবলও ছিল, আনসিঙ্কেবল। ওকে, রয়ে যাচ্ছে, গেল। তাহলে তোমরা বোধহয় বুঝতে পারছো। তো এরপরে 2012 সালের প্রশ্ন, আমাদের আজকের আয়োজনের দুটি প্রশ্ন বাকি রয়েছে। তো আমরা 2000 পরবর্তী ভিডিওতে আমি ইনশাআল্লাহ 13 থেকে তোমার কি বলে 13 থেকে 14 থেকে বাকি 19 সালের প্রশ্ন পর্যন্ত সমাধান করব। তো এখানে প্রথমে আমরা কি আলোচনা করবো, আনসার হতে কোশ্চেন নাম্বার 9 লিখবো। আচ্ছা, আন্ডারলাইন করে দেওয়া যাক। আচ্ছা, অ্যাংলিং মানে বড়শি দিয়ে মাছ ধরা, মাছ ধরা is my hobby, বড়শি দিয়ে মাছ ধরা আমার শখ। When ever যখন, I get time, আমি যখনই সময় পাই, কমা, দেখো when ever মানে হচ্ছে যখনই, আর আমি যে কমাটা দিলাম, এই কমা শব্দটা তখনই, তো তখনই I go on angling, আমি মাছ ধরতে যাই, ফুল স্টপ, বাক্যটা শেষ হয়ে গেল। অন লাস্ট সানডে, স্যাটারডে, গত শনিবার, কমা, কারণ দেখো আইর আগে অন লাস্ট স্যাটারডে, এটা হচ্ছে একটা অ্যাডভার্ব, এবং সাবজেক্টের আগে যত অ্যাডভার্ব থাকুক না কেন অবশ্যই কমা বসবে। তো অন লাস্ট স্যাটারডে, গত শনিবার, I went to a big lake, আমি একটি বিশাল লেকের কাছে গেলাম, নিয়ার my village, আমার গ্রামের পাশে গেল, বাক্যটা শেষ হয়ে গেল। আই টুক, আমি সাথে নিলাম, অ্যান অ্যাংলিং রড, আচ্ছা আমি একটা ছিপ নিলাম, angling rod, sorry angling rod, আমি একটা ছিপ নিলাম। আর কি কি নিলাম দেখো, আর কি নিলাম, বেট নিলাম একটা, বেট মানে হচ্ছে তোমার কি বলে এটাকে, যে টোপ বলে না, টোপ, একটা টোপ নিলাম। আচ্ছা, আর কি নিলাম, অ্যান আমব্রেলা, একটা ছাতা নিলাম, আর টাওয়েল, একটা টাওয়েল নিলাম। তারপর কি নিলাম, লাইট রিফ্রেশমেন্ট, আমি কিছু হালকা খাবার দাবার নিলাম।
light refreshment and some other necessary stuffs, আরও কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আমি নিলাম। ওকে, এই হচ্ছে আমাদের মোটামুটি আলোচনা, তোমরা আশা করি বুঝতে পেরেছো। এরপরে 2013 সালের প্রশ্ন, আজকের আলোচনার লাস্ট ওয়ান। তোমরা বুঝতে পারছো কিনা আমাকে একটু জানিয়ে দিও যে স্যার আমরা বুঝতে পারছি, আর যদি বুঝতে অসুবিধা হয় সেটাও একটু জানিয়ে দিও, চেষ্টা করবো সময় পেলে রিপ্লাই দেওয়ার। তো answer to the question number 10। তো আমরা আলোচনা করবো প্রথমে কি বলতে, কি বলছে যে Bangladesh famous for two of its gifts of nature. Bangladesh তার প্রকৃতির দুটি গিফটের জন্য বিখ্যাত। ওয়ান is the longest, একটি হচ্ছে সবথেকে বড় সি বিচ, সমুদ্র সৈকত অফ কক্স বাজার। একটা হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকতের বিশাল সমুদ্র সৈকত। আচ্ছা, and another is the Sundarbans. আচ্ছা, full stop. So comma we must take every necessary measure, আমাদের পদক্ষেপ নিতে হবে টু প্রোটেক্ট, রক্ষা করতে, কাকে রক্ষা করতে, দেম, এই দুটি সম্পদকে বা এই দুটি প্রাকৃতিক সম্পদকে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের ক্লাসের আলোচনা প্রায় শেষ পর্যায়ে। তো শেষ পর্যায়ে এসে বলবো যে তোমরা যারা এখনও পর্যন্ত বইটি সংগ্রহ করোনি, সাজেশন্স বইটি, এই সাজেশন্স বইটি তোমার কাছে অবশ্যই থাকা দরকার বলে মনে করি, যেহেতু তোমাদের সময় কম এর জন্য। আর হচ্ছে তোমরা অনলাইন ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো যতটুকু সময় আছে এর মধ্যে তুমি যদি নিয়মিত অনলাইন ক্লাসগুলো করতে পারো। লাইফে ক্লাস করলে যেটা হয় সেটা হচ্ছে পড়ালেখাটা নিয়মিত থাকে এবং তুমি তোমার যে সমস্যার কথা সেগুলো সরাসরিভাবে বলতে পারো। তো বই নেওয়া এবং অনলাইন ক্লাসে ভর্তি হওয়া, তুমি যে উদ্দেশ্যেই হোক না কেন তথ্য জানার জন্য যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করে। তোমরা অনেক সময় কল দাও, তোমাদের কলগুলো ধরতে পারি না, তখন আমাদের যোগাযোগটা কিন্তু বিচ্ছিন্ন, মানে যে উদ্দেশ্য সে যোগাযোগটা কিন্তু হয় না। এর জন্য বলবো তোমরা প্লিজ একটু SMS দেবে হোয়াটসঅ্যাপে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সেই শুভকামনা জানিয়ে আজকের ক্লাস বা আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।